ভাসুরের থেকে দূরে থাকাই ভালো।
হ্যাঁ, ভাসুরের থেকে দূরে থাকাই ভালো ভাই। আর
তাহলে আমার দাড়ি গেলে পছন্দ পড়ে গেল নি।
শাশুড়ির জমি জায়গার উপর লোভ তোর, এটা নে মোক বেহা করি আলু।
হ্যাঁ, এটা আমি জানি।
বরের কাছে যদি আমি বারবার একটা জিনিস আবদার করি, হ্যাঁ, তো সব
সবারই সবারই বলে নাই, ঘ বলে নাই, নাই ছাড়া কোনো কথাই নেই তোমার নগদ।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও না অনেকটা ভালো আছি। আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই গেল হচ্ছে গ্রামের বাড়িতে। ও আজকে না তিন জায়গায় যাবে। প্রথমে যাবে মাদের বাড়িতে, মানে আমার মার বাড়িতে, তারপর যাবে নিজের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, তারপর যাবে বোনের বাড়িতে। তো কয়েকটা গাছ ছিল, সেগুলো দিতে গেল মাদের বাড়িতে, মানে নারকেল গাছ, তারপর হচ্ছে লেবুর গাছ, সেগুলো ওখানে দিয়ে তারপর যাবে ননদের ওখানে কিছু নিয়ে আসবে। অবশ্য শেয়ার করবো কি কি নিয়ে আসবে না আসবে। আর আজকে না তেমন কোনো বাজার একদমই ছিল না, না ছিল পেঁয়াজ, না ছিল আদা, না ছিল কোনো সবজি, কয়েকটা শুধু পটল আর এই যে কাঁঠালের বীজগুলো নিয়ে এসেছিলো মা, তো সেগুলোই দেখলাম কয়েকটা ফ্রিজে পড়েছিল পটল আর হচ্ছে চাল কুমড়া, অল্পটুকুনি ছিল আর কি চাল কুমড়ার টুকরো। তো সেটা দিয়েই মানে যা ছিল সেগুলো দিয়েই না আজকে রান্না করলাম। অবশ্য তোমাদের দাদাভাই চলে আসবে সকাল সকাল, আর আসার পথে না ওর বাজার করে নিয়ে আসার কথা আছে। তো এই যে দেখো, এর মধ্যে না অল্পটুকুনি মসুরির ডালও দিয়ে দিলাম, খেতে বেশ ভালো লাগবে। শুধু শুধু তরকারিটার আলু যেহেতু নেই সে কারণে আর কি ওই মসুর ডালটা দিলাম। তো বন্ধুরা না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আর একটুখানি না ফ্রিজে মশলা বাটা ছিল, তো সেই মশলা মানে আজকে যা ছিল সব কুড়িয়ে কাড়িয়ে সেই দিয়ে এই যে দেখো একটা তরকারি বানিয়ে দিলাম। খেতে কিন্তু একদমই মন্দ হয়নি, গরম গরম খুবই টেস্টি করছিল। বাবু আর আমি তো পেট ভরে এই একটা সবজি দিয়ে আজকে আমরা মা ছেলে খুব মজা করে খেয়েছি। আর এই যে দেখো রান্নাও আমার কমপ্লিট, আর তোমাদের দাদাভাইও বাড়িতে এসে হাজির। আসলে ও না খুব সকালে গিয়েছিল আর কি, তো চলে এলো বাড়িতে। আর কি কি নিয়ে এলো এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে টিফিন বাটিতে দেখছো বন্ধুরা, এখানে না তাল আছে। ননদ তাল ঘষে দিয়ে আর কি একবারে তালের রস বের করে টিফিন বাটিতে সুন্দর করে প্যাক করে পাঠিয়েছে। আর তার সাথে এই যে সবজি বাজারও করেছে, পেঁয়াজ, রসুন, আদা যা লাগে আর কি সব নিয়ে এসে। আর এটার মধ্যে দেখি তো কি আছে, এটার মধ্যে আছে হচ্ছে এই যে দেখো মাটন। আমাদের আজকে না বাড়ির পাশে আর কি আদিনা স্টেশনে হাট লাগে, সেখানে খাসির মাংসটা খুব ভালো পাওয়া যায়। তো সেখান থেকেই আর কি নিয়ে এলো বাজারঘাট করে। আর যেহেতু আজকে রবিবার, এমনি তো বন্ধ আর কি, হাট বাজার অত নেই, কিন্তু আমাদের আদিনা স্টেশনে না হাট বসে। আর এই যে দেখো রাখিতে যেই তোমাদের দাদাভাইকে আর কি দিয়েছিল বোন জামা, সেই জামাটা অনেকটাই বড় হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই আসলে ও মিডিয়াম সাইজটা পরে, আর ননদ নিয়ে এসেছিলো এক্সেল, তো সেটাকেই চেঞ্জ করে এই যে এই আজকে নিয়ে এলো আর কি এই গেঞ্জিটা। আর এই যে দেখো শাশুড়ি মা কী পাঠিয়েছে বাড়ি থেকে, এটা হচ্ছে ঢেকিতে কোটা হচ্ছে আতপ চাল। বাড়িতে থাকলে অনেক কিছু শেয়ার করতে পারতাম বন্ধুরা, ঢেকিতে আটা মানে চাল করা, চালের গুঁড়ো করা আর কি। তো মা আর হচ্ছে যা দুজন মিলেই করেছে, মানে মেজো দিদি আর কি, মেজো যা। তো তোমাদের দাদা ভাই নিয়ে এলো, আসলে কালকে জন্মাষ্টমী তো সে কারণেই আর কি বাড়িতে তো হয় তালের বড়া, তো এখানেও ভাবছি তালের বড়া করবো। তো সে কারণে তোমাদের দাদাভাই যে চাল নিয়ে এসে, আর যেহেতু আজকেই, আজকে না কাল রাত্রে আর কি ঢেকিতে কুটেছে, আটাটা শুকনো ভেজা আছে আর কি। তো চলো রোদ্রে দিই, না হলে নষ্ট হয়ে যাবে, কালকে আর তালের বড়া খেতে পাবো না। তো এই যে বেলকনিতে নিয়ে এলাম, এখন রোদ্রে দেবো। আর ভাগ ভাগ করে পাঠিয়েছে, মানে দুইটা কেরি ব্যাগে করে পাঠিয়েছে। তো এগুলো হচ্ছে শুকনা, মানে দিনের বেলা কুটেছে, আর একটুখানি কুটতে কুটতে সন্ধ্যা হয়ে গেছিলো, তখনকারগুলো না একদমই ভেজা ছিল আর কি, সেগুলো রোদে না দিলে নষ্ট হয়ে যেত। তো এইদিকে আটা শুকাক, আর এই যে ঘরের কাজ কিন্তু এখনও আমি করিনি। আসলে তোমাদের দাদাভাই সকালে যেহেতু গিয়েছে তখন উঠে ঘুমাইনি, অবশ্য আমি ভিডিও এডিটে করছিলাম, সে কারণে কাজগুলো করতে একটুখানি দেরি হয়ে গেছে। রান্নাবান্না করে বাবু আর আমি খাওয়া দাওয়া করে এই যে এখন ঘরের কাজে লেগে পড়েছি। তো চলো, আর আজকে না খুব চটপট করে কাজগুলো করছি। আসলে সেজো যার আসার কথা আছে আর কি আমাদের বাড়িতে। কালকে রাত্রে অবশ্য ফোন করে বলেছিল কি দিদি আসবো আর কি, আমাদের এখানে আসবে। তো সে কারণে চটপট করে করছি। আর তার সাথে তোমাদের দাদাভাই তো বাড়ি থেকে আর কি মাংস নিয়ে এসে, সে কারণে বললাম কি তাড়াতাড়ি করে চলে আয়, একসাথে হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়াটা আর কি দুপুরে এখানেই করব। তো সে কারণে আমার কাজ যেহেতু হয়নি, খুব তাড়াতাড়ি করে আজকে চটপট করে আর কি কাজগুলো করে নিলাম। আর তার মধ্যে আজকে না সকালেই কাপড় ভিজিয়েছি আমি এক বালতি। তো ঘরের সমস্ত কাজ করে নিয়ে এই যে কাপড়গুলো ধুলেই তারপর স্নান করলেই একবারে আজকের মতো কাজ সমাপ্ত। অবশ্য কী হয়েছে বলো তো বন্ধুরা, আমি স্নান করে বেরিয়েছি, ঠিক তখনই দেখছি বেলকানিতে কাপড় মেলছিলাম, তখনই দেখছি কি যারা চলে এসে, তো খুব ভালো হয়েছে। সময় মতো আমার কাজগুলো কমপ্লিট হয়ে তারপর এলো, খুব ভালো হয়েছে। আর তোমাদের দাদাভাই তো রান্নাঘরে রান্না করছে। সকালে আমি ওই যে পাঁচ মিশালি, পাঁচ মিশালি বলবো না ওটাকে, সব মিশালি তরকারি বলবো, যেটা পেয়েছি সেটা দিয়ে তরকারি করেছিলাম। আর তোমাদের দাদাভাই এসে মাটনটা করে এই যে দেখো যারা চলে এসে, তো একসাথে খাওয়া দাওয়া করে আমরা না দুজা মিলে শুয়ে অনেকক্ষণ ধরে আজকে আমরা দুঃখ সুখে আহা দুজা মিলে আর কি গল্প করলাম। তারপর দেখছি বাইরের ওয়েদারটা না খুবই সুন্দর। তো জানলা মেলে এই যে আমার তেজপাতাগুলো আজকে প্রায় অনেকটাই শুকিয়ে গিয়েছে। আর ফুলের গাছে না কি সুন্দর সুন্দর থোকা থোকা ফুল, মানে এত ছোট গাছগুলো তার সত্ত্বেও এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর এখানে আছে সেজো ভিডিও করছে। তো তোমরা কেউ কেউ জিজ্ঞেসে মানে জিজ্ঞাসা করো আর কি তোমার জাইয়ের চ্যানেলটার নাম কি। তো আমার জাইয়ের চ্যানেলের নাম আছে নীলিমা লাইফস্টাইল ব্লগ। ও খুবই কম আর কি ভিডিও পোস্ট করে, সময় পায় না তো, যেহেতু বুনি এখন অনেকটাই ছোট আছে, সে কারণে ও সময় মতো ভিডিও দিতে পারে না, মানে এডিট করে আর কি উঠতে পারে না। কিন্তু ও না ভিডিও বেশ ভালোই কিন্তু ও করে আর কি। তোমরা দেখবে সবসময় ক্যামেরা ও অন করে থাকে, কিন্তু এডিট করে না তুলতে পারে না, তো সে কারণে আর কি ওর পোস্ট করা হয় না। আর এই যে দেখো বিকেলবেলা কাকুকে নিয়ে গিয়ে এই যে কি কি নিয়ে এলো সবার জন্য আর কি। তো এখন আমরা সবাই মিলে বসে এই যে
কান আমার ধরবো না
না প্রথমবার বুঝা পাইনি, হ্যাঁ, আর একবার দ্বিতীয়বার যখন আমরা ড্রেস করি না আসিবার তাহলে আর কি তাড়াতাড়ি করি পরে রাস্তা কিছু জিনিস কম সেটা আমরা আসলে আসছি।
তো ঠিক নাই না, আমরা প্রথম থেকে জিজ্ঞাসা করি না তো জিন্নাতের আগে।
ফোন ধরিনি সেই জন্য ভাসুর আর ভাসুরের বউয়ের কেন ফোন ধরিনি ভাসুরের?
ও না বাবা ধরবো না, আবার বিভিন্ন রকমের কথা।
হ্যাঁ, ভাসুরের থেকে দূরে থাকাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভাষা থেকে দূরে থাকাই ভালো ভাই। আর
তাহলে আমার দাঁড়িয়ে গেলে পছন্দ পড়ে গেল নি
না
এই দাড়ি কারো পছন্দ হবে না। চুল বান্ধি
চুল বন্দি কিরকম?
না চুল বাঁধি টাধি কিছু নাই, ওই সাদা নেল পালিশ গুলা হয়নি সাদা জলের
ঝিটকাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মতন, ওগুলা খালি লাগাবেন প্রতিদিন দিবেন।
সেটা
আপনি আপনি মুড়িয়া ফিরো ছুটিয়া ফিরো
ফালতু কথা কই দিলেন। ও তোর সাদা নেল পালিশ বাইর করতো, আজকে ট্রাই করাবো।
হ্যাঁ মন নিচ্ছে সব সময় সবার সবার নিয়ে আপত্তি।
প্রথমে হচ্ছে ঝগড়া। এরা হচ্ছে দু ভাই হচ্ছে একদিকে,
হ্যাঁ, ওকে দাও, ওই যে ইয়েগুলো দাও, ওই ছোটা ছোটা ইয়েগুলা।
চারজন একদিকে, আমরা দুই যায় একদিকে, দু ভাই ভাস্তা মেয়ে একদিকে, আর আমরা হচ্ছি দু যা একদিকে।
দেখি দেখি এখানে আনো। আরে সাইডের গুলা কাটলে ভেজ কাটলে কাটলে একটা গরম বাবাকে দাও না,
মোবাইলে মোবাইলে দেখা হয়ে যাবে এখানে।
না কোনো ভালো লাগছে না, চিকেনটা কোনে জায়গা খান।
ভাবছি দুজনে পালাবো কোথায়।
আর যা।
দুটো কি?
থাল বাসন ধুয়ে দিচ্ছে আমাকে।
হ্যাঁ, আমার যখন ওখানটায় যায় আমার যে সব কাজগুলো করে দেয়,
আমি কিছুই করি না, সব কাজ আমি বারণ করা সত্ত্বেও যে দেখো বাসন ধুতে ব্যস্ত।
রান্না বান্না সব।
এখন রুটি হবে রাত্রে ডিনারে। আমি এই যে আটা মাখলাম, রুটি, তার সাথে ভাতও আছে, দুপুরের ভাত আর কি। তো এখন রুটি ভাজবো, আর হচ্ছে তার সাথে মাটন আছে দুপুরেরই। এখন কিছু রান্না করব না অবশ্য, শুধু রুটিটাই করবো আর কি।
ওই
ভাতও আছে, মাটনও আছে।
ওই দিদি তো এই জল জল শেষ হয় প্রতিদিন না না শেষ নাই, মানে জল ও যায় জিনিসটা
হুম, শেষ যাই জিঙ্কা। হুম, ধর ইয়ে বাড়িতে ইয়ে চালাই দিল এরকম।
ও তোলাম খায় নাকি তোলা
হ্যাঁ হ্যাঁ, তোলা মাখায়। মানে ভুতভুদিয়া ভুতভুদিয়া চালালেও এক ঘন্টার মতন চাল বাচ্চা হয় আর কি। কোথায় যে ফুল ভর্তি গুঁড়া করবা হবে।
হ্যাঁ হ্যাঁ
জল কিন্তু শেষ।
শেষ না মনে হচ্ছে।
হ্যাঁ, শেষ শেষ শেষ।
মানে ইনকা থেকে তুই জয়েন্ট লাগাই দিল।
গরম গরম রুটি। ও দিদি ঝিঙে যে ফুলেবে, হ্যাঁ সিঙ্গা ডাকিস। হ্যাঁ এখানে দিদি ভাজছে গরম গরম, আর হচ্ছে এখানটায় খাওয়া দাওয়া
আমাকে দিয়ে দেন তাহলে। হ্যাঁ
হ্যাঁ
হচ্ছে মাংস,
এই যে, হ্যাঁ আমাকে দিয়ে দেন তাহলে।
বাড়ি কথাটা কইতেও শরম লাগে কি দিদি?
মানে বাদিয়ার মতন না,
কথাটা কইতে কি কম নাগে মানুষ
ইনকা থেকে বিটি করার কি রো
সবাই সময় পড়তে
আমাদের বেটা যে আহে
তা ওর বিটি না এটা তো
মোবাইল
রুটিটা কিভাবে ফুলছে, রুটি ফুলছে।
শুটিং করে একদম।
এরকম খা ইনকা তো এই বয়সে আসি না তো শাশুড়ির নিন্দা করে দিস, শাশুড়ির জমি জায়গার উপর লোভ তোর, এটা নে মোক বিয়া করি আলু।
হ্যাঁ এটা জানে।
মানে শাশুড়ির সম্পত্তির তেনে তুই বিয়া করি আলু।
আমার কথা হচ্ছে যে এই যে এই যে মানুষটাকে দেখছেন, বলছে ক্যামেরাটা পিছনে পিছনে থাকবে সবসময়, দাঁড়াও।
হুম, ইনকার প্রশ্ন না, আমি তুমকার প্রশ্নটা কথা ইয়াটার কথা বলছো।
কিন্তু ঘটনা হচ্ছে একবার থেকে দুবার জল চাইলে তো বিরক্ত বোধ হয়।
তো সবারই হয়, আমি যদি বারবার করে চাই, হ্যাঁ বরের কাছে বরের কাছে যদি আমি বারবার একটা জিনিস আবদার করি, হ্যাঁ তো সব সবারই ওটাই ইয়ে হবে।
কে? সবারই হাত, সবারই সবারই এবার জলের সঙ্গে ফের বিয়ের সম্পর্ক।
কারণ দাদা দাদা শুধু আমাদেরকে দেখছে আর ভাব, মানে মনে মনে ভাবছে কি এরা দুজন হচ্ছে একসাথে মনে আনে না, এরা দুজন হচ্ছে একদিকে। আর মালদাতে আসার পর আমরা হচ্ছে একদিকে,
মহিলা মানে হচ্ছে এক জাতের মানুষ,
মাল কইলু নাকি?
এক জাতের মানুষ।
ও,
তো এক জাতিরই তো।
আর পুরুষ দু জাতের, পুরুষ এক জাতের। ইনকাও বলে নাই, ইনকাও বলে নাই, নাই ছাড়া কোনো কথাই নেই তোমার নগদ,
পুরুষ যদি দেশে না থাকতো
নাই ছাড়া কোনো কথাই নেই।
তাহলে কিছুই হবে না।
একসাথে হলে কিছুতেই যেন গল্প আমাদের শেষ হয় না, আর ওরা আসেও না একটু সময়ের জন্য। আজকে অবশ্য তাও অনেকটা আগেই এসেছিলো। তো ডিনার মানে রাত্রের ডিনারটা করে এখন ওরা যাচ্ছে ওদের রুমে। তো বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম।